নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করব rudraksha নিয়ে। বিশেষ করে আমাদের মতো মধ্যবিত্ত মানুষ যে ধরনের রুদ্রাক্ষগুলো সাধারণত ব্যবহার করতে পারবেন এবং যার প্রভাবশালী ক্ষমতা অত্যন্ত বেশি, এমনই বেশ কয়েকটি rudraksha নিয়ে আজকে আমি আলোচনা করব। এবং এই রুদ্রাক্ষগুলি আমাদের রাশিচক্রের চার পাঁচটি প্রধান গ্রহকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখে, যার ফলে আমরা জীবনে ম্যাক্সিমাম সাকসেস পেতে পারি। এবং এর প্রভাবশালী ক্ষমতা এতটাই বেশি, আমাদের জীবনের চলার পথে নানা রকমের ছোট বড় সমস্যাকেও অতি সহজে সমাধান করতে পারে। এই রুদ্রাক্ষগুলো নিয়ে আলোচনা করার আগে প্রথমেই বলি, এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আর যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন, আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন, লাইক করুন। যারা বৃহৎ কুষ্টি করাতে চাইছেন, অর্থাৎ লাইফ টাইম প্রেডিকশন চাইছেন, অথবা যারা পাঁচ বছর, দশ বছর, কুড়ি বছর বা তিরিশ বছরের ইয়ারলি প্রেডিকশন চাইছেন, তাদের জন্য এক খুশির খবর। আপনারা এখন থেকে আমাদের কাছে পেয়ে যাবেন পার্সোনালাইজড হরোস্কোপ। আপনার জন্ম তারিখ, সময় ও স্থানের ভিত্তিতে আপনার নিজস্ব হরোস্কোপ, যা আপনারা পিডিএফ ফরম্যাটে অথবা কালার প্রিন্ট কপি অর্থাৎ হার্ড কপির মাধ্যমে পেয়ে যেতে পারেন। আপনারা আপনাদের প্রয়োজন মতো eight six nine seven one nine zero eight four zero এই নম্বরে ফোন করে অর্ডার দিতে পারবেন। জ্যোতিষশাস্ত্রে কয়েকটি গ্রহকে অত্যন্ত প্রাধান্য দেওয়া হয়। এর মধ্যে প্রথম যে গ্রহটির কথা বলবো সেটি হলো রবি। রবি যদি কারো রাশিচক্রে বলবান থাকে তাহলে সে জীবনে প্রতিষ্ঠা পেতে বাধ্য। রবির মধ্যে থাকে আত্মমর্যাদা, আত্মবিশ্বাস, রবির মধ্যে থাকে নেতৃত্বের নিপুণতা। তাই রবি যদি কারো রাশিচক্রে বলবান হয় তিনি জীবনে অতি সহজেই সাকসেস পেতে পারেন। আর এই রবি গ্রহকে কন্ট্রোল করার জন্য আপনারা ধারণ করতে পারেন বারোমুখী rudraksha. এই বারোমুখী rudraksha সূর্য দেবতার সঙ্গে সম্পর্কিত। এটি রবি গ্রহকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। রবি গ্রহকে নিয়ন্ত্রণ করতে পারলে নেম, ফেম এবং পাওয়ার এই তিনটে জিনিস অতি সহজেই লাভ করা যায়। এই রুদ্রাক্ষের মধ্যে রয়েছে বেশ কিছু রোগ নিরাময়ের ক্ষমতা। এই rudraksha ধারণ করলে হজম শক্তি বাড়ে, ডাইজেস্টিভ পাওয়ার বৃদ্ধি পায়। এই rudraksha ধারণ করলে লিভার ভালো থাকে। এই rudraksha ধারণ করলে প্যানক্রিয়াসের সমস্যা থেকে মুক্তি লাভ সম্ভব হয়। এই rudraksha ধারণের ফলে মানুষের মধ্যে লিডারশিপ বা নেতৃত্বের গুণাবলী বৃদ্ধি পায়, ফলে খুব সহজেই সাফল্য লাভ করা সম্ভব হয়। এবার বলবো তেরোমুখী রুদ্রাক্ষের। তেরোমুখী রুদ্রাক্ষের দেবতা হলেন ইন্দ্রদেব। আর এই তেরোমুখী rudraksha আবার কামদেব এবং মহালক্ষ্মীর আশীর্বাদ পুষ্ট। এই rudraksha শুক্র গ্রহকে নির্দেশ করে, আর এই কারণে এই rudraksha ধারণকারী তার নিজের পছন্দ মতো স্বামী বা স্ত্রী চয়ন করতে পারে। এই rudraksha ধারণের ফলে এক জাদুকরী আকর্ষণীয় ক্ষমতা তৈরি হয়, যার ফলে স্ত্রী পুরুষ নির্বিশেষে যে কোনো মানুষকে আকৃষ্ট করা যায়। এই rudraksha যেহেতু দেবরাজ ইন্দ্রের সঙ্গে সম্পর্কিত, তাই এই rudraksha ধারণ করলে রাজোচিত সুখ ভোগ করা সম্ভব হয়। যে কোনো পার্থিব বস্তু কামনার জন্য এই rudraksha অত্যন্ত কার্যকরী। এই rudraksha ধারণ করলে পার্থিব এমন কোনো বস্তু নেই যা আপনার পক্ষে পাওয়া অসম্ভব। এবার যে রুদ্রাক্ষের কথা বলবো সেটি হলো চোদ্দমুখী rudraksha. শিবপুরাণ অনুযায়ী চোদ্দমুখী রুদ্রাক্ষই অন্তিম rudraksha, কিন্তু বর্তমানে এক থেকে একুশ মুখী পর্যন্ত rudraksha আমরা দেখতে পাই। চোদ্দমুখী রুদ্রাক্ষের বেশ কিছু গুণ রয়েছে যা সাধারণত অন্যান্য রুদ্রাক্ষের মধ্যে নেই। তবে এই চোদ্দমুখী rudraksha এক থেকে তেরোমুখী রুদ্রাক্ষের থেকে অধিক মূল্যবান এবং এর গুরুত্ব অনেক বেশি। এই চোদ্দমুখী রুদ্রাক্ষের মধ্যে শিবজি এবং হনুমানজির অপার কৃপা বা আশীর্বাদ রয়েছে। এই rudraksha ধারণ করলে শনি গ্রহ এবং মঙ্গল গ্রহকে নিয়ন্ত্রণে রাখা যায়। এটি ধারণকারীর অজ্ঞান চক্রকে জাগ্রত করে, যার ফলে ষষ্ঠ ইন্দ্রিয় অ্যাক্টিভেট হয়ে যায় এবং এর ফলস্বরূপ ধারণকারী ভবিষ্যতের ঘটনার সঠিক পূর্বাভাস পায়। এই রুদ্রাক্ষের মধ্যে এমন কিছু দৈব গুণ রয়েছে যার ফলে এই rudraksha ধারণ করলে আর্থ্রাইটিস, ওবেসিটি এবং নার্ভাস ডিসঅর্ডার এই ধরনের সমস্যা থেকে মুক্তি লাভ সম্ভব হয়। তাহলে আমরা যদি এই বারোমুখী, তেরোমুখী এবং এই চোদ্দমুখী রুদ্রাক্ষের একটি লকেট বানাই এবং তা গলায় ধারণ করি, তাহলে আমরা রবি গ্রহকে, শুক্র গ্রহকে এবং শনি মঙ্গল এই দুটি গ্রহকে, অর্থাৎ মোট চারটি গ্রহকে নিয়ন্ত্রণে রাখতে পারব, যার ফলে পৃথিবীর সমস্ত রকমের সুখ ও সমৃদ্ধি লাভ করা আমাদের পক্ষে অত্যন্ত সহজ হবে। রবি, শুক্র, শনি এবং মঙ্গল এই চারটি গ্রহ যদি আপনার বলবান হয়ে যায়, তাহলে আপনার পক্ষে যে কোনো কাজ করা অত্যন্ত সহজ হবে। জীবনে জয়লাভ করা, প্রভূত সুখ ও সমৃদ্ধি ভোগ করা এবং কর্মফলদাতা শনির শুভ প্রভাবে জীবনে সফলতা লাভ করা এবং মঙ্গলের অপার শক্তির দ্বারা জীবনে সাকসেস পাওয়া অত্যন্ত সহজ হবে। বারো, তেরো এবং চোদ্দোর এই বিশেষ লকেটটি যারা ধারণ করতে চাইছেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। Eight six nine seven one nine zero eight four zero এই নম্বরে ফোন করে বিস্তারিত জেনে নিন। এরপরে যে রুদ্রাক্ষের কথা বলবো সেটি হলো পনেরো মুখী rudraksha. পনেরো মুখী rudraksha চোদ্দ মুখী রুদ্রাক্ষের থেকেও মূল্যবান। এই রুদ্রাক্ষে স্বয়ং পশুপতিনাথের আশীর্বাদ রয়েছে। পশুপতিনাথ হলেন শিবেরই অংশ। এই পনেরো মুখী rudraksha বৃহস্পতি গ্রহকে অ্যাক্টিভেট করে, বৃহস্পতি গ্রহের শুভ প্রভাব এবং বলবত্তা বৃদ্ধি করে। বৃহস্পতি হল ফলদায়ী গ্রহ, তাই এই rudraksha ধারণ করলে অশুভ ফল নষ্ট হয়, পাপ থেকে মুক্তি লাভ সম্ভব হয়, প্রভূত অর্থ, মান, সম্মান ও সমৃদ্ধি লাভ করা সম্ভব হয়। এই rudraksha মোক্ষ লাভের জন্য অত্যন্ত সহায়ক। বিশ্বাস করা হয় এক থেকে চোদ্দ মুখী রুদ্রাক্ষের সমস্ত রকমের ক্ষমতা এই পনেরো মুখী রুদ্রাক্ষের মধ্যে রয়েছে। পনেরো মুখী rudraksha শুভ সম্ভাবনাকে আকর্ষণ করে, স্ট্রেস, রক্তচাপ এবং রাগ নিয়ন্ত্রণে এই রুদ্রাক্ষের জুড়ি মেলা ভার। এবার বলবো ষোলোমুখী রুদ্রাক্ষের কথা। ষোলোমুখী রুদ্রাক্ষ পনেরোমুখী রুদ্রাক্ষের থেকেও মূল্যবান। এই রুদ্রাক্ষ প্রভু শ্রী রামের স্বরূপ। এই রুদ্রাক্ষ রাহুর ক্ষতিকর প্রভাবকে নিয়ন্ত্রণ করে। এই রুদ্রাক্ষ ধারণকারীর ষোলো কলা পূর্ণ করে, অর্থাৎ ধারণকারীকে ষোলোটি সদ্গুণের অধিকারী করে তোলে। ষোলোমুখী রুদ্রাক্ষ জয়কে নিশ্চিত করে, অর্থাৎ এই রুদ্রাক্ষ ধারণ করলে জীবনে নিশ্চিতভাবে জয় লাভ করা যায়। এই রুদ্রাক্ষ ধারণ করলে পরিবারের সুখ, শান্তি, খ্যাতি এবং মর্যাদা বৃদ্ধি পায়, পারিবারিক সম্পর্ক দৃঢ় হয়, প্রভূত সম্মান লাভ করা যায়। যেহেতু এই রুদ্রাক্ষ শ্রীরামের স্বরূপ, তাই এই রুদ্রাক্ষ ধারণকারী যে কোনো মানুষকে মুক্তি দিতে পারে, যে কোনো মানুষকে সঠিক পথ দেখাতে পারে। এই রুদ্রাক্ষ ধারণকারী মানুষেরও উপকার সাধন করতে পারে। এই রুদ্রাক্ষ ধারণকারী মানুষ কোনো একটি টিমকে পরিচালনা করতে পারে, তাদেরকে জয়ের মুখ দেখাতে পারে। প্রচলিত ধারণা অনুযায়ী এই রুদ্রাক্ষ ধারণকারী ব্যক্তির সংস্পর্শে যারাই থাকবেন তারাই লাভবান হবে। যারা খাঁটি রুদ্রাক্ষ খুঁজছেন, যারা অভিমন্ত্রিত করা আসল রুদ্রাক্ষ খুঁজছেন, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। Eight six nine seven one nine zero eight four zero এই নম্বরে ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন। আমরা government authorised lab testing report এবং এক্স রে প্রোভাইড করি। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও জানতে পারে রুদ্রাক্ষের এই অদ্ভুত গুণগুলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।